মেঘভাঙা বৃষ্টিতে হরপা বান, বিপর্যস্ত পরিস্থিতি উত্তরকাশীতে। সেখানে একাধিক বাড়ি মানুষ ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ধরলা গ্রামের বিস্তীর্ণ অঞ্চল ভেসে গিয়েছে, উদ্ধার কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। বিপর্যয় মোকাবিলা দল তাদের উদ্ধার কাজ শুরু করেছেন। কাদার নিচে চাপা পড়ে রয়েছে বহু ঘরবাড়ি, পাহাড় থেকে নেমে এসেছে পাথর কাদার স্রোত। মেঘভাঙা বৃষ্টিতে হরপা বান, বিপর্যস্ত উত্তরকাশী দেবভূমি, বহু মানুষের ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। বহু মানুষ ঘরবাড়ি ভেসে যাওয়ার আশঙ্কা উঠছে। ধরলা গ্রামের বিস্তীর্ণ অঞ্চল ভেসে গিয়েছে। ঠিক যে ছবি আপনারা দেখছেন, পাহাড় থেকে নেমে এসেছে পাথর কাদার স্রোত, আর সেই স্রোতেই ভেসে গিয়েছে একাধিক বাড়ি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মেঘভাঙা বৃষ্টিতে হরপা বানে একেবারে বিপর্যস্ত উত্তরকাশী, বহু মানুষ বাড়িঘর ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। যে ছবি আপনারা দেখছেন, পাহাড় থেকে নেমে এলো এক রাশ পাথর কাদার স্রোত, আর সেই স্রোতেই বাড়ি মানুষ ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কাজ শুরু করেছে। কাদার নিচেও চাপা পড়ে রয়েছে বহু ঘর বাড়ি, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। বিপর্যস্ত দেবভূমি উত্তরকাশী, বহু মানুষের ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। যে ছবি আপনারা দেখছেন, পাহাড় থেকে নেমে এসেছে পাথর কাদার স্রোত, প্রাকৃতিক বিপর্যয় একেবারে বিপর্যস্ত উত্তরকাশী, বহু মানুষ ঘরবাড়ি ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ধরলা গ্রামের বিস্তীর্ণ অঞ্চল অঞ্চল ভেসে গিয়েছে। সেবমের রংপথেও ধস, পাশাপাশি সেবকের রংপথ সেখানেও ধস নেমেছে। যে ছবি আপনারা দেখছেন, ধস নেমেছে সেবকের রংপথেও। মেঘ একদিকে মেঘভাঙা বৃষ্টিতে হরপা বান উত্তরকাশীতে, তার পাশাপাশি আবার সেবকের রংপো সেখানেও ধস নেমেছে। যে দুটি ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একদিকে উত্তরকাশী, অন্যদিকে রংপো সেবক, দুটি জায়গাতেই প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত পরিস্থিতি। একদিকে উত্তরকাশী, সেখানে মেঘভাঙা বৃষ্টিতে হরপা বান, অন্যদিকে সেবকের রংপো সেখানেও ধস নেমেছে। উত্তরকাশীতে পাহাড় থেকে এলো পাথারি পাথর কাদার স্রোত, বহু মানুষের ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ঠিক তার পাশে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, রংপো সেবক, সেখানেও ধস নেমেছে, বহু ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। যে ছবি আপনারা দেখছেন, যেভাবে ভেঙে পড়লো, বিপর্যস্ত পরিস্থিতি রংপো সেবকেও। একদিকে উত্তরকাশী, অন্যদিকে রংপো সেবক, দুটি জায়গাতেই প্রাকৃতিক বিপর্যয়। একদিকে পাথর কাদার স্রোত, হরপা বান, অন্যদিকে ধস। যে ছবি দুটি আপনারা দেখতে পাচ্ছেন, বিপর্যস্ত পরিস্থিতি উত্তরকাশী এবং রংপোতে।